আজ থেকে শুরু করি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে এসেছি মুজাটি এলাকায়, আখিদের বাসায়। কিছুক্ষণ আগে এসে পৌঁছেছি। এখন আমরা লাইভ ভিডিও শুরু করেছি এই রাস্তাটা দেখার জন্য।
কিছুক্ষণ আগে আমরা বিমান থেকে ল্যান্ড করেছি।
হ্যাঁ, এবার আখিদের আখিদের রাস্তাটা খুব জনপ্রিয়।
একটু পর নৌকায় চড়বো।
এখানে জিন ও শয়তান বসবাস করে, তাই আমরা দেখতে এসেছি এখানে শয়তানরা কেমন সুন্দর সুন্দর।
এজন্য সন্ধ্যার আগে আগে আসছে সবাই।
এই যে সামনে মুড়ে শয়তানে ধরে তাড়াতাড়ি।
হ্যাঁ, আপনারাও দেখতে থাকেন এই ভিডিওটা, সাথে থাকবেন আমাদের সাথে।
শয়তান না তো জিন, জিন জিন।
দেখেন, এই হলো ওদের জনপ্রিয় রাস্তা, আর এই হলো ওদের জিনেদের এলাকা। এই যে দেখেন কত সুন্দর, মানে একটা শয়তান যে বের হবে তার কোনো আমি ই দেখতেছি না। এই যে মনে হচ্ছে এরা শয়তানদের
শয়তানের পানির হাউসটা একটু দেখা। ওই যে ওই যে আছে
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন। অবশ্য না দেখার মতো কিছু নেই, চোখ থাকলে নিশ্চয়ই দেখতে পারবেন, যদি না দেখতে পারেন তাহলে সানগ্লাস লাগিয়ে নেবেন। কিন্তু
কালো সানগ্লাস, যাতে আরো বেশি কম দেখা যায়, বেশি কম দেখা যায়।
হ্যাঁ, অবশ্যই। এবার দেখেন রাস্তাটা খুব সুন্দর।
ওই যে ওরা যেখানে দাঁড়িয়ে আছে ওইখানে নাকি মানুষকে জিনে ধরে। সো আজকে আমরা গেলাম, দেখি আমাদেরকে জিনে ধরে কি।
হ্যাঁ, আমাদের তো আজকে ঘুরতে খুব ভালো লাগছে, তাই ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য যে দেখেন কত কত সুন্দর এই এলাকাটা।
দাঁড়া, এই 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 এনুকা দাঁড়ায় হেরা জিনের কথা দিকে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানেই নাকি সবাইকে জিনে ধরে।
হ্যাঁ, জিনে ধরে, জিনে। যাই হোক, জিন ভাইয়া ও বোনেরা তোমরা কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না তোমাদের। আজকে এত সুন্দর একটা ভিডিও করছি, তোমরা যদি আসতে তাহলে খুব মনে প্রাণে শান্তি পাইতাম।
সাইডে দাঁড়া, যাবার দে।
এদিকে আসো আসো আসো, সামনে যাও, সামনে যাও।
ব্লগ নিয়ে এটা একটা ব্লগ নিয়ে মানে আমার
হ্যাঁ, অলরেডি হচ্ছে ভাইয়া, চলো চলো, আমরা ব্লগে আছি।
হ্যালো এন্ড হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
চ্যানেল MJ Habib, আমি এখন আছি সরি মলে।
হুম
তো এখানে ছবি দেখার জন্য আইছি।
হুম হুম,
তিনটে টিকিট কেটে ফেলাইছি অলরেডি আমি।
উল্টা উল্টা।
ও সরি,
ওকে, ঠিক আছে।
ছবিটা কেমন লাগে?
এই যে বইনা আছে সাথে। কিছু দেখো, একটু কিছু দেখো, আসো। অনুভূতি কি? অনুভূতি নাই?
রেডি। হুম।
সবুজ চলে গেল বাঙ্গাবাড়ি সবুজ।